ডেলিভারি ম্যানের একটা ভুলের কারণে আজকে এত বড় একটা কেক আমার পুরো নষ্ট হয়ে গেল। যখন কেকটা আমার কাছে আনে, এটার অবস্থা দেখে যে আমি কি করব আমি বুঝে উঠতে পারছিলাম না। এমন সময় কাস্টমাররা কল দিয়ে জিজ্ঞেস করে কেকটা কখন পৌঁছাবে, কারণ তাদের বিকেল পাঁচটার মধ্যে কেকটা লাগতো। আর তখন অলরেডি ছয়টা বেজে গিয়েছে। আমার কাছে যখন এই অবস্থায় কেকটা ডেলিভারি ম্যান আনে, আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না কি করব। কারণ এমন অবস্থায় যখন কেকগুলা দেখি তখন ইচ্ছাই করে না যে আর কেকটা কিছু করি। তখন আমি কিছু না বুঝেই আগে কাস্টমারকে কল দিই। কাস্টমারকে কল দিয়ে বলি যে, "আপু, কেকের এমন, এমন অবস্থা হয়েছে। এখন কি করা যায়? কেকটা কি আমি ঠিক করে পাঠাবো কিনা বা অন্য কিছু কোনো ওয়ে আছে কিনা?" তখন কাস্টমার আমাকে বলে যে, "আপু, সমস্যা নেই। আপনি একটু সময় নিয়ে হলেও আমাকে কেকটা পাঠিয়ে দেন।" আর উনি আমার অলরেডি অফলাইন স্টুডেন্ট ছিল, অফলাইন ক্লাসের। সেটা কিন্তু আমি জানতাম না। যেহেতু আমাদের সব অর্ডার মডারেটর নিয়ে থাকে। তো উনি এটা বলার পর আমাকে বলল যে, "আপু, সমস্যা নেই। আপনি এনিহাউ এক ঘণ্টার মধ্যে হলেও আমাকে কেকটা ঠিক করে পাঠিয়ে দেন।" যেহেতু উনাদের হচ্ছে পার্টি টাইম ছিল পাঁচটায়, বাট আমার জন্য ওনারা হচ্ছে ডিলে করে। তো আমি বললাম, "ঠিক আছে, তাহলে আমি সাতটার মধ্যে এনিহাউ কেকটা আপনাকে পাঠানোর ট্রাই করছি।" আর কিছু না ভেবেই হচ্ছে আমি দুই টা টিয়ারের একটা একটা অন্য বোর্ডে, দেন উম যেটা বড়টা ছিল এটা অন্য বোর্ডে আমি ট্রান্সফার করে ফেললাম। কারণ বোর্ডটা পুরো নষ্ট হয়ে গিয়েছিল। আর ডিজাইনের তো আর কথাই বললাম না। আমার থেকে আবার হচ্ছে সেই ফন্ডেন্টের কাজগুলো করা লাগছে। ফন্ডেন্টের কাজ করা যে কি পরিমাণে বিরক্তকর আর কি সময় সাপেক্ষ সেটা হচ্ছে যারা কেক বেকার্স আছে তারাই জানে। আর যারা কেক বেকার্স আছে তারাই জানে যে এরকম একটা নষ্ট কেক যখন ডেলিভারি ম্যান নিয়ে আসে তখন ওটা যখন আবার ঠিক করা লাগে, এর থেকে কষ্টের জিনিস আসলে আমার মনে হয় না আর আছে বেকার্সদের লাইফে। এটাই হচ্ছে সবথেকে বেশি কষ্টের যে এত কষ্ট করে একটা কেক বানিয়ে পুরা রাত আমি কেকটা বানালাম, পরের দিনও সেট করলাম, কেকটার ডেকোরেশন করলাম। যখন এই অবস্থা হয়ে যায় তখন আসলেই জিনিসটা খুব খারাপ লাগে। আবার কেকটা করাও তখন আর শক্তি থাকে না। আর যখন আমি আমার কাস্টমারের সাথে কথা বলছিলাম তখন উনাকে আমি বলে দিয়েছিলাম যে, "আপু, আমি হচ্ছে কেকটাও করব প্লাস ফুল ভিডিও করব যাতে করে আপনিও বুঝতে পারেন যে আপনার কেকে আমি কোনো নষ্ট জিনিস বা যে জিনিসগুলো নষ্ট হয়ে গিয়েছে সেগুলো আমি এড করিনি। তো নতুনভাবেই হচ্ছে সবকিছু আমি আবার দিয়েছি।" তো আপু বলল, "ঠিক আছে আপু, আপনি হচ্ছে আ এরকম ভিডিওটা করে আমাকে দিয়েন।" কারণ যতই আমার পরিচিত হোক না কেন উনার মনেও একটা দ্বিধাবোধ থেকে যায় যে কীভাবে আমি কীরকম করে কেকটা দিচ্ছি, ভালো হবে কিনা বা আমি কোনো নষ্ট জিনিস আবার দিচ্ছি কিনা, সেজন্যই হচ্ছে মূলত ভিডিওটা করা। আর এটা মেইনলি আপনাদের সাথেও শেয়ার করা যে কখনো যদি আপনাদের এরকম কেক চলে আসে তখন আসলে ভয় পাবেন না। তখন হচ্ছে চেষ্টা করবেন জিনিসটা যতটুকু সম্ভব ভালো করে করা। য- দরকার পড়লে আপনি কাস্টমার থেকে একটু সময় বাড়িয়ে নিবেন। তবু কাস্টমারকে চেষ্টা করবেন ভালো জিনিসটা বা কেকটা যাতে আবার ভালো করে রেডি করে দেয়ার। তো আমি হচ্ছে সবকিছু আস্তে, আস্তে করে একটা, একটা এড করে দিচ্ছিলাম। যেহেতু সময় ছিল না, আমি খুব তাড়াহুড়া করছিলাম। প্লাস হচ্ছে স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রেখে এভাবে ভিডিও করছিলাম। ভিডিওর মতো ভিডিও হচ্ছে, এদিকে আমি হচ্ছে আমার কাজগুলাও করে নিচ্ছিলাম। কেকটা কিন্তু লাস্টে খুবই সুন্দর হয়েছিল। আসলে দ্বিতীয়বার করার পরও কিন্তু কেকের লুকটা খুবই ভালো এসেছিল। ফিনিশিংটাও খুব ভালো এসেছিল। আমি খুবই ভয়ে ছিলাম যে কোনো আমার কেকটা ভিতরে নষ্ট হয়ে গিয়েছে কিনা। বাট দেখলাম যে না, আমার মেইন বেসটা ঠিক ছিল, মেইন বেসটা শক্ত ছিল। যার কারণে আমি খুব ইজিলি হচ্ছে ফিনিশিংটাও করতে পেরেছি। প্লাস হচ্ছে কেকটাকে আবার সেট করতে পেরেছি। এই তো আমার ফুল কেকটা রেডি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই জানাবেন যে এই থিমের কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে।